তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো আমরা রেডি হয়ে বেরিয়ে কোথায় যাচ্ছি বলো তো? আমরা গণেশ ঠাকুর বিসর্জন করতে যাচ্ছি। তো ঘরে পুজো দিয়ে দিয়েছি, আর তারপর দেখো আমরা নিয়ে চলে এসেছি। তো জায়গাটা অনেক নোংরা, তোমরা হয়তো ভাবছো যে অনেক নোংরা জায়গা, ওখানে কেন বিসর্জন করছো? তো শহরে এখানে জল নেই, মানে এই একটাই জায়গা যেখানে গণেশ ঠাকুর বিসর্জন করে। আমাদের গ্রামে হলে অনেক পুকুর থাকে, তাই বিসর্জন করা হয় পুকুরে, কিন্তু এখানে কোনো পুকুর নেই। তো এখানে এই মানে এই নোংরার মধ্যেই ফেলতে হয়। তো দেখো কত ক্যাচড়া পড়ে আছে, সব সময় কিন্তু পরিষ্কার করে, তারপরও অনেক ক্যাচড়া পড়ে আছে। আর এখানে দেখো গেট বন্ধ করে দিয়েছে, আমরা বিসর্জন করে দিয়েছি, তারপর গেট বন্ধ করে দিয়েছে। আর আরও কত মানুষ ঠাকুর নিয়ে এসছে, তাও গেট বন্ধ করে দিয়েছে, আবার অন্য জায়গায় নিয়ে যেতে হবে। তো দেখো আমি একদিন ভিডিও ছাড়িনি, কিন্তু মনে হচ্ছে যেন অনেক দিন ভিডিও ছাড়িনি। তো দেখো আরও কতজন মানুষ গণেশ ঠাকুর নিয়ে আসছে। তো এখানে যেহেতু এগারো দিন পুজো হয়, তাই ডেলি কেউ না কেউ ভাসাতেই থাকে, যে যতদিন রাখতে পারবে রাখে, আর তারপর ভাসিয়ে দেয়। তো দেখো রাস্তায় আমরা আসছিলাম গণেশ ঠাকুর বিসর্জন করে, আর সবাইকে প্রসাদ দিয়েছি, ওটা কিন্তু ভিডিও করিনি। আর আমরা যাচ্ছিলাম রাস্তায়, তো একটা ভিডিও করে নিলাম। তারপর দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর গণেশ ঠাকুর হয়েছে। দেখো এখানে কত সুন্দর গণেশ ঠাকুর। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর লোকের কথায় কেন ভিডিও করা ছেড়ে দেব বলো, ভিডিও তো করতেই হবে। আর এখানে দেখো মানে শ্রীলঙ্কা থেকে পাথর নিয়ে এসছে, আর ওটাই আশীর্বাদ নিয়ে নিলাম। আর এখানে দেখো একদম যেন মনে হচ্ছে কৈলাসে ঢুকে গেলাম। তো কি সুন্দর করেছে শিব মূর্তি আর গণেশ ঠাকুর, পার্বতী। তো কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। তো কি আর বলবো, এত সুন্দর হয় গণেশ ঠাকুরগুলো, মানে ভালো লাগে দেখতে। আর এখানে দেখো আমরা খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো আমরা সবাই বসে গেছি খেতে এখানে সাইডে। আমার মেয়ে খাচ্ছে, খিচুড়ি দিয়েছিল সবজি দিয়ে। আর দেখো আর একটা জায়গায় ঠাকুর দেখতে গেলাম, তো ওইখানেও অনেক অনেক লাইন পড়েছে, প্রসাদ দিচ্ছে।
তো দেখো এখানে এখানে ঠাকুরটা দেখবো। এখানে কিন্তু খুব ভালো একটা ঠাকুর করেছে, বাচ্চা গণেশ করেছে, এত সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। দেখো বন্ধুরা, কি সুন্দর একটা গণেশ ঠাকুর বানিয়েছে, অপূর্ব সুন্দর, তাই না বন্ধুরা? তোমরা কমেন্টে জানাবে। আর তারপর ফটো তোলার জন্য দাঁড়িয়ে গেছি আমি আর ভাই, আর আমার বরমশাই ফটো তুলছে। তো আমার ভাইও যেহেতু এখানে হায়দ্রাবাদে থাকে, তাই আমি ওকে বললাম চল ঠাকুর দেখবো। ও তো যেতেই চাইছিল না, আমি বললাম চল দেখবো। তো দেখো তারপর এখানে লাইন পড়েছে অনেক বড়, অনেক বড় একটা লাইন পড়েছে এখানে, প্রসাদ খাওয়ার লাইন। তো দেখো বন্ধুরা, অনেক বড় একটা লাইন পড়েছে, আমরা দাঁড়িয়ে গেলাম প্রসাদ খাওয়ার জন্য। তারপর দেখো আর একটা জায়গায় চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। তো এই দেখো বন্ধুরা, ঠাকুর দেখতে আর একটা জায়গায় চলে এসেছি। তো তারপর এখানে একটা শো হয়, মানে ওই কি বলে নরসিংহদেবের একটা শো হয়। দেখো এখানে নরসিংহদেবের শো হচ্ছে। ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায়। তো দেখো এই হিরণ্যকশিপু তার পুত্রকে বলছে যে প্রহ্লাদকে যে এই দেওয়ালে দেওয়ালের মধ্যে কি ভগবান আছে? তখন হিরণ্য ও ওর পুত্র বলল যে হ্যাঁ আছে। প্রহ্লাদ বলল হ্যাঁ আছে। তো বলল কই তোর নারায়ণকে বেরোতে বল। তখন হিরণ্যকশিপু ওই দেওয়ালের মধ্যে জোর জোর করে মারলো, আর প্রহ্লাদ তখন নারায়ণায় নমো নারায়ণায় নমো বলতেই তারপর দেওয়াল ফেটে বেরিয়ে আসবে। তো আমি মিউজিকটা দিলাম না, কেননা খালি কপিরাইট দিচ্ছে, তাই জন্য তো আমি মুখে বলছি। তো দেখো ওখানে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবে, দেওয়াল ফেটে বেরোবে, ইয়ে নরসিংহদেব বেরোবে। আর ভিডিওটা আমি একটু স্পিড করে দিয়েছি, কেননা এত বড় ভিডিও কারো দেখার ধৈর্য নেই। তো ধৈর্য ধরে ভিডিওটা অবশ্যই দেখবে।
তো দেখো দেওয়াল ফেটে ফাইনালি বেরিয়ে এলো নরসিংহদেব। সবাই বলো জয় নরসিংহ দেবায় নমঃ। তো দেখো হিরণ্যকশিপুর পেট চিরে দিয়েছিল নখ দিয়ে। তো তারপর প্রহ্লাদ বলল, শান্ত হও প্রভু, শান্ত হও। তো এই কাহানিটা অবশ্যই সবাই জানো, তাও আমি একটু তুলে ধরলাম। তো সবাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবে। তো আরও একটা গণেশ ঠাকুর দেখতে চলে গেলাম। তো গণেশ ঠাকুরগুলো কীরকম হয়েছে কমেন্টে সবাই অবশ্যই জানাবে, আর জয় গণেশ কমেন্টে লিখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা সবাইকে।